নমস্কার বন্ধুরা, Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমাদের মানে মধ্যবিত্ত বাঙালি সমাজের অনেকেরই ছোটবেলাকার স্বপ্ন থাকে উচ্চশিক্ষার জন্য বিদেশে পাড়ি জমানোর বা কর্মসূত্রে বিদেশে পাড়ি জমানোর। বিদেশে পাড়ি জমানোর পছন্দসই দেশের তালিকাতে আমাদের মাথায় সর্বপ্রথমেই যে কতগুলো দেশের নাম আসে তার মধ্যে রয়েছে আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা বা ইউরোপের বিভিন্ন কতগুলো দেশের নাম। আমরা বিদেশে যাওয়ার জন্যে যেরকম একধারে দীর্ঘকালীন প্রস্তুতি করব, অপর ধারে নিজেদেরকে মানসিকভাবে প্রস্তুত করব বেশ কতগুলো প্রশ্নের উত্তর দেওয়ার জন্যে। কারণ 2025 সালে সারা বিশ্বব্যাপী কিন্তু ভীষণ একটা টালমাটাল পরিস্থিতি। সেই সময়তে দাঁড়িয়ে আমরা যদি নিজেদেরকে বিদেশে যাব বলে মনে করি, তার জন্যে কিন্তু আমাদের মানসিকভাবে সেই পরিমাণেই প্রস্তুত থাকতে হবে। যেমন ধরুন, আমরা বিদেশে কেন যাব, আমাদের লাইফের গোল কি, আমরা বিদেশে গিয়ে কি করব, কোথায় থাকব, কি খাবো, বিদেশে আমরা কি জন্যে যাব, আমরা কি কাজ করতে যাব না পড়াশুনো করতে যাব, পড়াশুনো করতে গেলে আমাদেরকে ফিনান্সিয়াল সাপোর্ট কে দেবে, বিদেশে গিয়ে আমরা কি ভাষায় কথা বলবো, এই রকম বেশ কতগুলো প্রশ্নের উত্তরের জন্যে আপনাকে কিন্তু মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। তাই আগামী দিনে যারা বিদেশে যাবেন বলে ভাবছেন, বিদেশে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্যেই আমার এই স্পেশাল ভিডিওটা। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে বেশ কিছুদিন হলো আমিও থাকি আমেরিকার হিউস্টন শহরে। এক্ষেত্রে আমি কিভাবে প্রস্তুতি নিয়েছিলাম বিদেশে আসার জন্য, কিভাবে নিজেকে প্রস্তুত করেছি, মানসিকভাবে প্রস্তুত করেছি, সেই সমস্ত কিছুই শেয়ার করব আপনাদের সাথে এই ভিডিওটাতে। আমাদের প্রত্যেকটা মানুষেরই জীবনের একটা গোল রয়েছে। আমরা আজ থেকে 2 বছর, 5 বছর, 10 বছর বাদেই নিজেদেরকে কিভাবে দেখতে চাই সেই নিয়ে কিন্তু সবার মধ্যেই একটা সূক্ষ্ম ভাবনা রয়েছে। তাই আজকে আমরা যখন বিদেশে যাব বলে প্রস্তুতি নিচ্ছি, সেই সময়তে দাঁড়িয়ে আমাদের মধ্যেও কিন্তু একটা গোল স্থির করতে হবে। এই গোলটাকে আমরা দুভাগে ভাগ করব, একটি শর্ট টার্ম গোল এবং একটি লং টার্ম গোল। বিদেশে যাওয়ার প্রস্তুতি নেওয়াটাকে শর্ট টার্ম গোলের মধ্যে ফেলবো এবং বিদেশে গিয়ে পরবর্তীকালে আমাদের কি গোল হওয়া উচিত সেটাকে আমরা লং টার্ম গোলে ফেলবো। বিদেশে গিয়ে আমরা যদি পড়াশুনো করি, পড়াশুনোর পরে আমরা যদি কর্মক্ষেত্রে প্রবেশ করি, সেই সমস্ত কিছুই আমাদের লং টার্ম গোলের মধ্যে পড়ে থাকবে। সেই হিসেবে কিন্তু আমরা বিদেশে যাওয়ার বেশ কত বছর আগে থেকেই কিন্তু নিজেদেরকে মেন্টালি প্রিপেয়ার করা শুরু করে দেব। আমাদের প্রথমেই ঠিক করতে হবে আমরা বিদেশে কেন যাব।
বিদেশে যদি আজকে আমরা পড়াশুনো করতে যাই, প্রথমেই আমাদের ঠিক করতে হবে আমরা কি নিয়ে পড়াশুনো করব, সেই সাবজেক্ট নিয়ে পড়াশুনো করলে ভবিষ্যতের সম্ভাবনা কতটা, সেখানে রিসার্চের স্কোপ কতটা, বা সেই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলে প্লেসমেন্টের কতটা সুযোগ। এরপরেই আসবে যে কোন দেশে গেলে আমাদের সুবিধা হবে। এরপরেতে আসবে সেই দেশেতে কোন ইউনিভার্সিটিতে সবথেকে ভালো সেই সাবজেক্টের পড়াশুনো করা হয়ে থাকে এবং সেখানেতে নাগরিকত্ব লাভ করার সম্ভাবনা কতটা। পাশাপাশি আসে যে স্টুডেন্ট ভিসার জন্যে আমাকে কে ফিনান্সিয়ালি সাপোর্ট করবে বা এই কোর্সটা আমি কিভাবে পুরোটা কমপ্লিট করব, সেখানে স্কলারশিপের সুযোগ কতটা, এই সম্পর্কিত ডিটেল একটা ধারণা কিন্তু আমাদের নিতে হবে। কারণ এই 2025 সালে দাঁড়িয়ে কিন্তু বিভিন্ন বিষয়েতে কিন্তু আমাদের সঠিকভাবে জ্ঞান অর্জন করাটা কিন্তু ভীষণভাবেই জরুরি হয়ে পড়েছে। আর যদি আমরা কর্মসূত্রে বিদেশে যেতে চাই তাহলে আমরা কি পারপাসে বিদেশে যাচ্ছি, মানে কোন ভিসাতে যাচ্ছি সেটা মাথায় রাখতে হবে। আজকাল কিন্তু বিভিন্ন ধরনের ফ্রড এজেন্সি প্রচুর রয়েছে, তাদের থেকে কিন্তু যথাসাধ্য দূরত্ব বজায় রাখতে হবে এবং সঠিকভাবে কিন্তু আমাদের সঠিক ওয়েবসাইট থেকে কিন্তু আমাদের কাজের সুযোগটা দেখতে হবে। কারণ বিদেশের মাটিতে হঠাৎ করে পৌঁছানোর পর যদি আমরা কাজের সুযোগটা হারিয়ে ফেলি তাহলে কিন্তু প্রাথমিক অবস্থায় গিয়ে কিন্তু আমাদের ভীষণই অসুবিধা হবে। তাই যেখানেতে আপনি কাজ করতে যাচ্ছেন সেই কোম্পানি সম্পর্কে সঠিক ধারণা নিয়ে যাবেন, সঠিকভাবে ভিসা অ্যাপ্লাই করে যাবেন, সেই ব্যাপারগুলো কিন্তু সবসময়তে মাথায় রাখতে হবে। বিদেশে আসার পর আপনাকে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত কিছুতেই অভ্যস্ত থাকতে হবে। আমাদের দেশে আমাদের সাহায্য করার জন্যে আমাদের বাড়িতে যেরকম অনেক মানুষজন থেকে থাকেন সেরকম বিদেশে কিন্তু কেউ নেই। আপনাকে আপনার দৈনন্দিন যা কার্যাবলী রয়েছে, যেরকম কেউ যদি পড়াশোনা করতে যান বা কেউ কাজের জন্য যান, তার পাশাপাশি আপনাকে কিন্তু ঘর গৃহস্থালির সমস্ত কাজকেই নিজেকেই করতে হবে। তা সে রান্না করাই হোক বা ঘর পরিষ্কারই হোক, কাপড় কাচা হোক, সমস্ত কিছুই কিন্তু আপনাকে নিজেকেই করতে হবে। আর এখানেতে জানবেন পাবলিক ট্রান্সপোর্ট কিন্তু বিশ্বের সব দেশে কিন্তু উন্নত নয়, সেগুলো কিন্তু শুধুমাত্র বড় কতগুলো শহরেই সীমাবদ্ধ থেকে থাকে। তাই সেক্ষেত্রে আপনাকে ড্রাইভিংটা নিজের দেশ থেকেই শিখে আসতে হবে। ড্রাইভিং শেখা থাকলে আপনি পরবর্তীকালে আপনাকে কিন্তু নিজের গাড়ি কিনতেই হবে, কারণ বিদেশে থাকতে গেলে কিন্তু আপনাকে গাড়িটা কিন্তু প্রায় বিশ্বের বেশিরভাগ দেশেই প্রায় কম্পালসারি হয়ে যায়। কারণ বিদেশে পাবলিক ট্রান্সপোর্টে সেই রকম সুযোগ সুবিধা থাকে না। আপনাকে বাজার করা বা অন্যান্য বিভিন্ন কাজের জন্য আপনার কাছে কিন্তু গাড়ি একান্তই দরকার হয়ে পড়ে। এক্ষেত্রে আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি। আমরা যখন আমেরিকাতে প্রথম আসি তখন আমাদেরও গাড়ি ছিল না, কিন্তু এখানেতে পাবলিক ট্রান্সপোর্ট তো অতটা উন্নত নয়, সেটা শুধুমাত্র নিউ ইয়র্ক বা নিউ জার্সি এরকম কতগুলো যে বড় শহর রয়েছে সেখানেই সীমাবদ্ধ। এক্ষেত্রে আমরা থাকি হিউস্টন, এখানেতে পাবলিক ট্রান্সপোর্ট নেই। এখানে উবেরে করে রেগুলার বাজারে যাওয়া বা অফিসে যাওয়া ভীষণই কস্টলি ব্যাপার হয়ে যাচ্ছিলো, সেজন্য আমরা বাধ্য হয়েছিলাম গাড়ি কিনতে। এক্ষেত্রে প্রাথমিক অবস্থাতেই বিদেশে আসার পর গাড়ি কেনাটা যথেষ্ট ব্যয়বহুল হয়ে পড়ে, সেই ব্যাপারগুলো কিন্তু আপনাকে একটু মাথায় রাখতে হবে। এরপরে আসছি আপনার ফিনান্সিয়াল পজিশন।
আজকে আপনি বিদেশে আসছেন, প্রাথমিক অবস্থায় কিছুটা খরচা কিন্তু আপনাকে বহন করতেই হবে। উদাহরণ হিসেবে বলছি, আজকে আপনি স্টুডেন্ট ভিসার মাধ্যমে যদি বিদেশে আসতে চান তাহলে স্টুডেন্ট ভিসা অ্যাপ্লিকেশনের চার্জেস বা বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশনের চার্জেস, যদিও আপনি স্কলারশিপ যদিও বা পেয়ে থাকেন, তার পাশাপাশি কিন্তু কিছু খরচা আপনাকে বহন ব্যক্তিগতভাবে করতে হবে। সেই খরচা বহন কে করছেন, আপনাকে ফিনান্সিয়াল সাপোর্ট কে করছেন, তার ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড, এই ব্যাপারগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আর যদি আপনি ওয়ার্ক ভিসাতে যদি আপনি বিদেশে আসতে চান তাহলে আপনি যে কোম্পানির থ্রু দিয়ে আসছেন সেই কোম্পানির স্যালারি, সেই কোম্পানির যে আপনার কোম্পানির যে পজিশন, এই ব্যাপারগুলোকে কিন্তু আপনাকে ভীষণভাবে ধারণা রাখতেই হবে। আজকে যদি আপনি আনস্কিল্ড কোনো জবে আসেন, যদি আপনি কোনো এজেন্সি থ্রু অ্যাপ্লাই করেন, তাহলে কিন্তু সেই এজেন্সির সম্পর্কে কিন্তু আপনাকে যথেষ্ট ওয়াকিবহাল থাকতে হবে, কারণ আজকাল কিন্তু বিভিন্ন ফ্রড এজেন্সিতে চারিদিক ভরে গেছে। যদি আপনি সেই এজেন্সি মারফত আসেন তাহলে এজেন্সির সম্পর্কে কিন্তু প্রচণ্ডভাবে কিন্তু আপনাকে ওয়াকিবহাল থাকতে হবে। আর যদি আপনি কোনো স্কিল্ড জবে এসে থাকেন তাহলে সেই কোম্পানি সম্পর্কে সম্যক ধারণা আপনাকে থাকতে হবে, কারণ প্রাথমিক অবস্থায় আসার পর আপনাকে হয় আপনাকে কোনো হোটেলে থাকতে হবে বা কোনো বন্ধুর বাড়িতে বা আপনাকে বাড়ি ভাড়া করে থাকতে হবে। তার জন্যে আপনাকে কিছুটা টাকা কিন্তু আপনাকে দেশ থেকে নিয়েই আসতে হবে। সেই ব্যাপারগুলো কিন্তু আপনাকে একটু মাথায় রাখতে হবে।
এক্ষেত্রে
আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করছি। আমরা যখন প্রথম আমেরিকার মাটিতে পা দিই তখন আমাদের এয়ারপোর্ট থেকে হোটেলে আসতে হয়েছিল, কারণ আমরা হোটেলে প্রথম 15 দিন আমরা হোটেলে ছিলাম। 15 দিন হোটেলে থাকার পর আমরা তারপরে অ্যাপার্টমেন্টে শিফট করে যাই। এই আমাদের এয়ারপোর্ট থেকে হোটেলে আসার খরচাটা কে বহন করবে, হোটেলেতে আমরা কতদিন থাকবো তার চার্জেস কে বহন করবে, বা আমরা প্রাথমিক অবস্থায় আমরা কোথায় খাওয়া দাওয়া করব, বা আমরা যে প্রথম যে অ্যাপার্টমেন্ট নিলাম সেই অ্যাপার্টমেন্ট নেওয়ার জন্য আমাদেরকে কিছুটা সিকিউরিটি ডিপোজিট করতে হয়েছিল, বা এই রকম আনুষঙ্গিক বিভিন্ন খরচা হয়ে থাকে যেগুলোর ব্যাপারে কিন্তু আমাদেরকে কিন্তু মাথায় অবশ্যই রাখতে হবে। তাই যারা প্রাথমিক অবস্থায় বিদেশে আসছেন তারা কিন্তু এই ব্যাপারগুলো কিন্তু অবশ্যই একটু মাথায় রাখবেন।
এরপরেতে
আসছি, আপনি কত বছর বয়সে বিদেশে আসছেন। আজকে একজন মানুষ যিনি 18 বছর বয়সে বিদেশে আসছেন, 18-20 বছর বয়সে স্টুডেন্ট ভিসায় আসছে, সেই স্টুডেন্ট ভিসাতে আসার পর সে পড়াশোনা করছে, পড়াশোনার পাশাপাশি সে পার্ট টাইম কাজেরও একটা সুযোগ পাচ্ছে। সে যতটা সংগ্রাম করতে পারছে তার ভবিষ্যতের লক্ষ্যে, আজকে একটা 40-50 বছরের কোনো মানুষ সে বিদেশে অলরেডি সেটেলড বা তার একটা সাংসারিক জীবন রয়েছে, তার একটা বয়সের একটা ভার রয়েছে, সে সমস্ত কিছুর মধ্যে তার সংগ্রাম দুটো কিন্তু সম্পূর্ণ ভিন্ন হয়ে যাচ্ছে। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি, একজন 18-20 বছরের মানুষ যতটা সংগ্রাম করে তার ভবিষ্যতের জন্য, একজন 40-50 বছরের মানুষ তার অলরেডি যার সংসার রয়েছে তার ভবিষ্যৎ জীবন নিয়ে সে কতটা সন্দেহীন হয়ে পড়ে যে সে বিদেশে এসে সে নতুনভাবে সেটেল করতে চায়, তার কিন্তু সংগ্রামটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন।
তাই আপনি কত বছর বয়সে বিদেশে এসে সংগ্রাম করছেন সেই ব্যাপারটাও কিন্তু আপনাকে একটু মাথায় রাখতে হবে। কারণ আজকে যিনি 40-50 বছর বয়সে বিদেশে আসেন, তার হয়তো দেশে অলরেডি তার একটা সেটেলড কেরিয়ার রয়েছে, সে সেখানে সে বিজনেস করে বা সে জব করে, সেই সমস্ত কিছু ছেড়ে একদম তাকে জিরো থেকে এসে শুরু করতে হচ্ছে, একদম জিরো থেকে তার 40 বছর বয়সে শুরু করছে, সেই দুটো কিন্তু সম্পূর্ণ ভিন্ন ব্যাপার। তাই সেই ব্যাপারগুলো কিন্তু আপনারা সবসময় মাথায় রাখবেন। আমি এখানে কিন্তু এই ভিডিওর মাধ্যমে কারোকে ডিমোটিভেট করছি না, আমি সম্পূর্ণভাবে চেষ্টা করছি কঠিন বাস্তবতাটা আপনাদের সামনে তুলে ধরার, যাতে যারা বিদেশে এসে নতুনভাবে জীবন শুরু করতে চাইছেন তারা যেন মেন্টালি প্রিপেয়ার হয়ে আসেন। কারণ সমস্তটাই ডিপেন্ড করছে আপনি মেন্টালি কতটা প্রিপেয়ার তার উপরেতে। আজকে যদি আপনি 50 বছর বয়সে বিদেশে এসে নতুনভাবে সংগ্রাম করেন, তার জন্য যদি মেন্টালি প্রিপেয়ার থাকেন তাহলে সেটা কিন্তু খুবই ভালো, কিন্তু আপনাকে সেইভাবে মেন্টালি প্রিপেয়ার থাকতে হবে। আজকে আপনি 50 বছর বয়সে আপনি বিদেশে এসে জিরো থেকে শুরু করার জন্যে আপনি যদি প্রথমেই হেরে গিয়ে থাকেন তাহলে কিন্তু আপনি কিছুতেই শুরু করতে পারবেন না। তাই আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সমস্ত কঠিন বাস্তব চিত্রটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
এরপরে
আসছে ওয়ার্ক পারমিট। আপনি কোন দেশে রয়েছেন, সেই দেশে আপনি কোন ভিসাতে অ্যাপ্লাই করছেন সেই সম্পর্কে গুগল থেকে কিন্তু আপনি ডিটেল ধারণা নিয়ে নেবেন। আজকে আমি উদাহরণ হিসেবে বলছি, আপনি যদি H4 ভিসাতে আপনি আমেরিকাতে আসেন তাহলে সেখানে আপনার কোনো ওয়ার্ক পারমিট থাকে না প্রাথমিক অবস্থাতে। আজকে যদি আপনি স্টুডেন্ট ভিসাতে আমেরিকার মতো দেশে আসেন, সেখানে এসে যদি আপনি ভাবেন পার্ট টাইম জব করে আপনি সমস্ত কোর্স ফিস বহন করবেন, সেটা কিন্তু আপনার পক্ষে ইম্পসিবল। কারণ সেখানে কিন্তু স্টুডেন্টদের পার্ট টাইম জবের প্রতি কিছু রেস্ট্রিকশন রয়েছে। এটা কান্ট্রি টু কান্ট্রি ভ্যারি করে এবং এটা ভিসা টু ভিসা ভ্যারি করে। আপনি কোন ভিসাতে আসছেন এবং কোন কান্ট্রিতে আসছেন সেই সম্পর্কে কিন্তু ডিটেল ধারণা নিয়ে আসবেন। আদারওয়াইজ কিন্তু আপনি বিদেশের মাটিতে আসার পর যদি আপনার ওয়ার্ক পারমিটগত বিভিন্ন সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার বিভিন্ন ধরনের অসুবিধার সৃষ্টি হতে পারে। তাই বিদেশে আসার আগে কিন্তু আপনি এই ব্যাপারগুলো কিন্তু সম্পূর্ণভাবে ভাবনা চিন্তা করে ডিটেলভাবে রিসার্চ করে তবেই কিন্তু আপনি বিদেশেতে আসুন, তাহলে কিন্তু বিদেশটাই আপনার কাছে ভীষণ স্বপ্নের দেশ মনে হবে। সর্বশেষে বলি, লাইফ is always uncertain. আজকে আপনি দেশ থেকে ভাবছেন বিদেশটা কত সুন্দর, বিদেশের প্রাকৃতিক পরিবেশ কত সুন্দর, বিদেশে গেলে টাকার পাহাড়ে শুধু শুয়ে থাকবেন, সেটা কত সুন্দর, কিন্তু বিদেশে আসার পর আপনাকে প্রাথমিক অবস্থায় বেশ কয়েক বছর কিন্তু প্রচুর স্ট্রাগলের প্রয়োজন হয়ে থাকে। স্ট্রাগল করার পর আপনার যে লাইফটা হবে সেটা হয়তো অনেকটাই বেশি সুন্দর হয়ে যাবে আপনার দেশের তুলনায়। ডিপেন্ড করছে আপনি দেশে কোন পরিস্থিতিতে রয়েছেন, সেখানে আপনার ফিনান্সিয়াল কী কন্ডিশনে রয়েছেন বা সেখানে আপনার কতটা মেন্টাল পিস রয়েছে তার উপরেতে।
আজকে এই বেশ কিছু বছর আগেও আমেরিকাতে আসাটা যতটা সহজ ছিল, আমেরিকাতে এসে সেটেল করাটা যতটা সহজ ছিল, আজ 2025 সালে দাঁড়িয়ে আমেরিকাতে আসাটাও ততটা সহজ নয়, বা আমেরিকাতে এসে গ্রিন কার্ড পাওয়াটাও ততটা সহজ নয়। লাইফে কিন্তু সমস্ত কিছু চ্যালেঞ্জকেই নিজেকেই অ্যাকসেপ্ট করতে হবে। অবশ্য সমস্ত কিছুরই একটা পজিটিভ সাইড অবশ্যই রয়েছে, পজিটিভ ভাইবসও কিন্তু লাইফে অবশ্যই রয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।